পাত্রীর স্থায়ী এলাকা চট্টগ্রাম। তিনি চট্টগ্রামেই বড় হয়েছেন। পাত্রীর বয়স উনিশ বছর। আমাদের আজকের পাত্রী অবিবাহিত। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসছি চট্টগ্রাম জেলার একটি অবিবাহিত পাত্রীর প্রতিবেদন নিয়ে। চলুন জেনে নিই পাত্রীর বায়োডাটা সম্পর্কে। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে one six five two double eight. আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে one six five two double eight. পাত্রীর নাম রাজিয়া আক্তার। পাত্রীর ডাক নাম সাদিয়া। পাত্রীর বয়স উনিশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী অবিবাহিত। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন এইচএসসি পাস। পাত্রীর বর্তমান এলাকা চট্টগ্রাম। পাত্রীর গায়ের রং ফর্সা। শখ ও আগ্রহের বশে পাত্রী জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে পছন্দ করেন। পাত্রীর পছন্দের খাবার বাঙালি খাবার। এবার জানবো পাত্রীর পরিবারে কে কে রয়েছেন। পাত্রীর পরিবারে দুই ভাই রয়েছেন, তাদের বিয়ে হয়নি। পাত্রীর স্থায়ী এলাকা চট্টগ্রাম। তিনি চট্টগ্রামেই বড় হয়েছেন এবং বর্তমানে পাত্রী পরিবারের সাথে সেখানেই বসবাস করছেন। আমাদের আজকের এই পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। সো দর্শক, এবার জেনে নেব আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই ইউরোপিয়ান প্রবাসী হতে হবে। পাত্রের বয়স পঁচিশ থেকে তিরিশের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট পাঁচ থেকে ছয় ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার দিক দিয়ে পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশনের দিক দিয়ে মিনিমাম এইচএসসি পাস হতে হবে। পেশার ক্ষেত্রে জব হোল্ডার অথবা বিজনেসম্যান হতে হবে। তবে যে কোনো গায়ের রং এবং যে কোনো জেলার পাত্ররাই আমাদের আজকের পাত্রীকে প্রস্তাব করতে পারবেন এবং প্রবাসে যারা বসবাস করছেন তারাও কিন্তু আমাদের আজকের এই পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারবেন। তবে অবশ্যই ইউরোপ কান্ট্রিতে বসবাসরত হতে হবে। সো দর্শক, এই ছিল আমাদের আজকের এই পাত্রীর প্রতিবেদনটি। পাত্রীর প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে চান, সেক্ষেত্রে matrimonial অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করুন, ফ্রিতে রেজিস্ট্রেশন করুন এবং পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট অপশনে ক্লিক করে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি যোগাযোগ করুন। আমাদের অ্যাপস সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের পেজে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে সরাসরি কল করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ।